Hello guys, good morning. আমি ভিডিওটা সকালে বানাচ্ছি, তার জন্য গুড মর্নিং আর হ্যাপি ভ্যালেন্টাইন ডে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর আমি হচ্ছে রেডি হচ্ছি, হব যাবো তোমার হচ্ছে প্রিন্সেস ঘাট। আর প্রিন্সেস ঘাটে যে নিব্বা নিব্বিদের দেখতে যাচ্ছি গাইস। যাই হোক, চলো আমি সেজে নিই, তারপরে তোমাদেরকে স্পেশাল জিনিস দেখাবো প্রিন্সেস ঘাটে কি কি হয়। আর আজকের তো একদম ধামাকা হবে কাপেল কাপেলদের মধ্যে, সেগুলো তোমাদেরকে আমি দেখাবো। যারা ঘরে বসে থাকবে, যারা আসতে পারবে না প্রিন্সেস ঘাট, তাদেরকে আমি সুযোগ করে দিচ্ছি ঘরে বসে মজা নেওয়ার। তো চলো প্রিন্সেস ঘাট যাই, তারপর যেতে যেতে আবার তোমাদের সাথে আমি বক বক স্টার্ট করবো।
তো বাড়ি থেকে সেজে একেবারে ঝাঁকানাকা হয়ে বেরিয়ে পড়েছি। আর এদিকে ও তো হাসছে, আমি বক বক করছিলাম আর কথা বলতে বলতে চলে গেলাম টালিগঞ্জ।
চলে এসেছি টালিগঞ্জ মেট্রো স্টেশন, দেখতে পাচ্ছ এই যে টালিগঞ্জ মেট্রো স্টেশন। আর এখান থেকে যাবো হচ্ছে আমরা প্রিন্সেস ঘাট।
তো ফাইনালি আমরা টালিগঞ্জ থেকে চলে এলাম এসপ্ল্যানেড। এখান থেকে আমরা ক্যাব বুক করেছিলাম আর খুবই স্পিডে যাচ্ছি। সরি গাইস, স্পিডে আমি যাচ্ছি না, আমি স্পিডে করে দিয়েছি ভিডিওটা এডিট করে। যাই হোক, এই হলো আমার প্রাণের শহর। তো আমরা এখানে চলে এসেছি। আর এখানে কিছু ছেলে বলছিল, দিদি তুমি ব্লগ বানাচ্ছ, আমাদেরকেও নাও। তো মিষ্টি করে ওদেরকেও নিয়ে নিলাম একটু। আর আমি বলছিলাম যে ফাইনালি প্রিন্সেস ঘাটে চলে এসেছি, এবার শুরু হবে নিব্বা নিব্বিদের। যাই হোক, এখানে আমি একটু স্টাইল মেরে এ করছিলাম, ওফ মে তো সাজি গই রে সজনা কে লিয়ে, একটু সুন্দর করে স্লোমো দিয়ে দিলাম। তারপরে আবার স্পিডে আমি চলে গেলাম একদম ঘাটের দিকে। আমার একটু প্রবলেম চলছে এখন, মানে জলের কাছে বা আগুনের কাছে এখন যাওয়া যাবে না, যেহেতু বারণ করে দিয়েছে। যাই হোক, তার জন্য আমি ওখানে নামলাম না, বাট খুব ইচ্ছা করছিলো সবাইকে দেখে, সব কাপেল কাপেল যাচ্ছে, আমারও যেতে ইচ্ছা করছিল। বাট আমাকে স্ট্রিক্টলি মানা করেছে যে জলের ধারে আর আগুনের ধারে আমি যেন কিছুদিন না যাই, কারণ একটা রিজন আছে তার জন্যেই। যাই হোক, পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো এটার কী রিজন আছে। আর এই যেদিকে চলে এলাম, এদিকের খাবারগুলো এত টেস্টি হয়, হচ্ছে তোমার পাপড়ি চাট, তারপরে এই যে ফ্লাওয়ারগুলো দেখছো। আর এখান থেকে আমি ভাবলাম যে একটু ফুল ছিঁড়বো, তারপরে না আমি ভাবলাম যে না আমি ছিঁড়বো না, গাছের ফুল গাছেই মানায়। তো তারপরে ওদিকে আমি ইগনোর করে চলে গেলাম সামনের দিকে। আর এখানে আমি বলছিলাম কেউ আমাকে রোজ দেয়নি, তার জন্যে আমি ক্যান্ডি নিয়ে নিয়েছি, হাওয়াই মিঠাই। যাই গাইস, কার কার খেতে এটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে হাওয়াই মিঠাই খেতে। আর হচ্ছে কি, আহ চুমু খেয়ে নিলাম। যাই হোক, এখানে দেখো, ওফ মাই গড, কি সিন হে, ক্যা সিন হে গাইস। তো তারপরে আমি ওদিকে ইগনোর করলাম, মনে কষ্ট, বুক ভরা যন্ত্রণা নিয়ে সামনের দিকে এগিয়েই চলেছি। ফাইনালি গাইস এখানে চলে এসেছি। এখানে আমি কিছু রিলস বানাবো বলে এসেছিলাম, বাট ওখানে নেটওয়ার্কটা এত বাজে ছিল, একটা মাত্র রিলস বানিয়েছি, সেটা তোমরা আমার ইনস্টাগ্রামে চেক আউট করে নিও। আর হ্যাঁ, আজকের আমার সাথে কেউ একজন দেখা করতে এসেছে, অনেক দিন ধরে বলছে যে দেখা করব, বাট টাইম হয়ে ওঠেনি। আমি আজকের এখান কালকের ওখান। তো চলো সে ব্যক্তিকে তোমরা দেখো।
সেই হচ্ছে সেই ব্যক্তি আমাকে।
চলে এসেছে হাঁটিয়ে। আমি ভালো আছি। আর মানে আশার সাথে ফার্স্ট টাইম দেখা হয়েছে, মানে ভীষণ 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 হ্যাপি।
তো আমি ছিলাম হচ্ছে তোমার বাবুইঘাট, আর ও আমাকে ডেকেছে, এটা কি আছে? প্রিন্সেস ঘাট। প্রিন্সেস ঘাট মানে কোথায় থেকে কোথায় ডেকে নিয়েছে আমাদেরকে। আর আমাদের অনেক দিনের, মানে ক বছর হচ্ছে গো, চার পাঁচ বছর। হ্যাঁ। ভিডিও করতাম তখন ফার্স্ট টাইম দেখাচ্ছি। তো এতদিন ধরে চিনি, বাট ফার্স্ট টাইম মানে মিট হলো, খুব ভালো লাগছে। আমরা তো একই। এটাই ঠিক, জিয়া আমাকে ঠিকই বলেছে যে আমি বাচ্চা বাড়াবে আজকে। কিন্তু তোকে ভিডিওতে অনেক বড় মনে হয়, আমার থেকে আরো বেশি বড় মনে হয়। আমাকে তো অনেকজন দিদি বলে, তারপরে কি সামনে থেকে হলো কি জিয়া যেরকম বাচ্চা পাড়া মেয়ে বলে দিয়েছিল আমাকে। যাই হোক, খুব ভালো লাগলো। কখন দেখো জিয়া তোকে? আমরা এক দেড় ঘন্টা ধরে দুজন দুজনকে খোঁজাখুঁজি করছি। তোমারই ভুল, তুমি যদি বলতে ছটায় গিয়ে দেখো, পাঁচটা দিকে না, পাঁচটা তিনটা চারটে দিকে। হ্যাঁ হ্যাঁ, তুমি যদি বলতে যে হচ্ছে কি আমি কি বলে ভিক্টোরিয়া দিক থেকে আসি, এটা আগে বলেনি। আমি প্রথমে এদিকেই ছিলাম, এদিকেই ছিলাম। হ্যাঁ, তো চলো একটু গল্প করি, তোমাদের সাথে পরে কথা বলবো।
তারপরে ঝিলিক দিকে টাটা করে চলে এসেছি, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছিলো আর আমি গাড়িতে সত্যি ঘুমিয়ে পড়েছি। আর এই হচ্ছে আর এক ব্যক্তি ভিডিও করেছে, সে তার ফোনেই ভিডিও করে পরে আমাকে পাঠিয়েছে। শরীরটা প্রচণ্ড খারাপ করছিল। তারপরে আমাদের এখান থেকে আমি এটিএমে গিয়ে কিছুটা টাকা তুলেছি, কারণ কালকে যাব শপিং গাইসে। তারপরে পয়সাটা আমার এটিএম থেকে পয়সা তুলতে খুবই ভালো লাগে, একদম চকচকে আর একদম কড়াক কড়াক নোট আসে গাইস, এরকম নোট আসলে কারি না ভালো লাগে। তো ওখান থেকে পয়সা তুলে আমি বাড়িতে চলে এসেছি।
আমি কি বলবো, আমার কিছু বলার নেই। তোমরা দেখতে পেয়েছো আমার শরীরটা এত খারাপ করছিল, আমি ঘুমিয়ে পড়েছি। আর ওই ভিডিওটা হচ্ছে কি ওরা ওদের ফোন থেকে নিয়েছিল, আমি কখন নিয়েছি আমি বুঝতেও পারিনি, ঠিক আছে। তারপর ওদের ফোন থেকে নিয়ে আমাকে, আমি যখন মানে যখন বাড়ির কাছে এসে পড়েছি তখন আমাকে দেখাচ্ছে, বললাম ভালো, আমাকে সেন্ড করে দে। তো অনেকটা শরীর খারাপ করছিল, শরীরটা অনেকটা ক্লান্ত হয়ে পড়েছে। তো চলো আর বকবক না করে, আর আজকের দিনটা খুব ভালো করে কাটিয়েছি, খুব মস্তি, খুব মজা করেছি। যাই হোক, মুখে আর বলবো না, খুব লজ্জা পাচ্ছে ভেবে ভেবে। যাই হোক, তো চলো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে।